খানাখন্দ, উঁচু নিচু রাস্তা আর জলাবদ্ধতায় প্রায় ৮ বছর ধরে দুর্ভোগ পোহাচ্ছেন রাজধানীর মিরপুরের আনসার ক্যাম্প রোডের বাসিন্দারা। বৃষ্টি হলে কোমর পর্যন্ত পানি ওঠায় চরম ভোগান্তিতে পড়তে হয় তাদের। রাস্তার দুপাশে উঁচু সরকারি আবাসিক ভবন নির্মাণের কারণে দুর্ভোগ বেড়েছে কয়েক গুণ। শাকের আদনানের রিপোর্ট।
রাজধানীর মিরপুরের আনসার ক্যাম্পের এই পথ দিয়ে প্রতিদিন বহু মানুষ যাতায়াত করেন। তবে খানাখন্দ আর উঁচু নিচু রাস্তায় চলাচল করা রীতিমতো কষ্টসাধ্য ব্যাপার। প্রায় ৮ বছর ধরে এমন দুর্ভোগ পোহাচ্ছেন এলাকাবাসী। মাঝে একবার রাস্তা মেরামত করা হলেও তা বেশি দিন টেকেনি।
স্কুলের বাচ্চারা হাঁটতে পারে না, মানুষ টাকায় পড়া জায়গা, বয়স্ক মানুষ চলতেই পারে না রাস্তাটা।
সাইড দিয়ে তো যাওয়ার রাস্তা নেই, কারণ কাদাতে ভরা থাকে, এই জন্য স্কুল অনেক সময় মিসেই দেয়া লাগে।
মোটর টোটর ডুবে যায়, ওই জন্য রিক্সা চালাইতে পারিনি, যেমন বৃষ্টি বাদল আর রাস্তাঘাটও একটু ভাঙা।
সেই সঙ্গে কয়েক ফুট উঁচু করে রাস্তার দুপাশে সরকারি আবাসন ভবন নির্মাণের কারণে দুর্ভোগ আরও বেড়েছে।
এক সরকার যাবে আর এক সরকার আসবে, কিন্তু জনগণের যে ভাগ্য উন্নয়ন সেটা কারো চোখে পড়ে না।
সাধারণ মানুষের জন্য খুবই দুর্ভোগ, খেটে খাওয়া মানুষের জন্য খুবই দুর্ভোগ।
যাওয়া যায় না, গাড়ি এসেল ভেঙে যায়, নষ্ট হয়ে যায় গাড়ি।
মাত্র কয়েক মিনিটের বৃষ্টিতে এখানে কোমর পর্যন্ত পানি ওঠায় ভোগান্তির যেন শেষ নেই।
10-15 মিনিট বৃষ্টি হইলে পুরা বুক সমান পানি হয়ে যায়।
তখন নৌকা দিয়ে চলতে হয়, খুব বিচ্ছিরিভাবে কষ্ট করে হাঁটাচলা করতে হয়।
এরকম বৃষ্টি হলে পানিতে একদম সব ডুবে যায়, রাত 10টা 11টা 12টা পর্যন্ত পানি থাকে।
ঠিকাদার প্রতিষ্ঠান বলছে, আবহাওয়া ভালো হলে সড়কের সংস্কার কাজ শুরু করা হবে।
এই রাস্তায় পাইপ ড্রেনগুলো পরিষ্কার করে দিতে হবে, দ্বিতীয়ত রাস্তাটা একটু উঁচু হবে, এই পিটগুলো আবার নতুন করে করতে হবে, দুই সাইডে ফুটপাত আর পুরোটা এক্সফল্টের রাস্তা হবে।
সড়কের পাশেই ফুট ওভারব্রিজ নির্মাণের উদ্যোগ নেওয়া হলেও কাজ থমকে আছে।
এগুলি লাগাই দিয়ে গেছে, তারা বলে গেছে অনতি বিলম্বে ওভারব্রিজটা কমপ্লিট হবে, কিন্তু আজও তারা কেউ এখানে আসে নাই।
জরুরিভাবে মনে করেন এটা ফুট ওভার ব্রিজের অবশ্যই দরকার।
বছরের পর বছর এখানে একদিকে যেমন খানাখন্দের কারণে মানুষ দুর্ভোগ পোহাচ্ছেন, সেই সঙ্গে যদি 10-15 মিনিটের বৃষ্টি হয় তাহলে তো কথাই নেই, পুরো কোমর পর্যন্ত এখানে পানি জমে থাকে। এলাকাবাসী বলছেন এত বছর যে এই দুর্ভোগ, সেটা থেকে রেহাই দিতে সরকার যাতে দ্রুত পদক্ষেপ নেয়। মিরপুর ১ নম্বরের আনসার ক্যাম্প থেকে শাকের আদনান, চ্যানেল আই, ঢাকা।